হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং আপনারা জানেন যে ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন আসে। যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখন আরও বেশি নতুন নতুন কালেকশন আসছে। আজকে কিন্তু আবারও এক ঝাঁক নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা মাইশা কটনের ভিতর দেখাবো। এখানে হ্যাঁ মাইশা কটনের ভিতর দেখাবো।
মাইশা কটনের এখানে
এখানে দুই ডিজাইনের ভিতর আছে, একটা আছে সিকোয়েন্স কাজ করা আছে আর একটা কাজ করা ছাড়া আছে।
কাজ করা ছাড়া আছে, মাথা নষ্ট করা, মানে খুবই কম দামে।
কিন্তু রেট থাকতেছে একদম মাথা নষ্ট করা রেট থাকতেছে। আমরা রেটটা আগে বলতেছি না, প্রথমে একটা শুরু করে যায় সিকোয়েন্স কালার দিয়ে দেখেন।
আচ্ছা, আমরা একটু দেখে নেই। এটা কিন্তু মাইশা কটনের মধ্যে থাকছে, সিকোয়েন্স ডিজাইন থাকবে, ইন্ডিয়ান একদম, মানে আড়াই হাত বহর।
ইন্ডিয়ান কাপড়টা কিন্তু ইন্ডিয়ান, এই যে দেখেন আড়াই হাত ফুল আড়াই হাত বড় থাকতেছে।
আচ্ছা, ফুল
কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে একদম। এই যে দেখেন,
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা দেখেন নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এগুলো সিকোয়েন্স উঠবে না, পুরাটাই কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্স করা আছে, পুরো বডি কাজ করা আছে একদম। এটা ওঠার কোনো ভয় নাই কিন্তু, উল্টা পাশে একদম ফিক্সড করা আছে দেখেন, একদম মাথা নষ্ট করা প্রিন্ট থাকতেছে।
এবং প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম সেলাই করা।
এটা রেটটা থাকতেছে একদম মাথা নষ্ট করা রেট থাকতেছে, দুটোই সেম থাকবে, সেম দামই থাকবে।
বেশ কয়েকটা আছে, মানে ভাই যা আছে সব সেম দাম থাকবে।
এই জন্য বলতেছে মাথা নষ্ট করা রেট থাকবে একদম।
আচ্ছা, খুবই কম দামে পেয়ে যাবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন
এটা কামিজ থেকে শুরু করে জামা পায়জামা নায়রা থেকে শুরু করে টপস থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটা দিয়ে।
সবকিছু।
এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর প্রিন্টগুলো, আর এগুলো তো ভাইয়া কোনো কালার ইয়ে হবে না।
আর গসটা বলে দিয়ে একদম, না এগুলো গ্যারান্টি আছে, গসটা বলে দিয়ে একদম দুটো প্রাইসই সেম থাকতেছে একদম, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
আচ্ছা, মাত্র দুইশো। আচ্ছা, এগুলো তো অনেক জায়গায় ভাইয়া তিনশো তিনশো বিশ এরকম দামে সেল করে।
হ্যাঁ আপনি তো বিশ্বাস করতে পারবেন না, কোথায় বুঝতে পারেন যে এটা এত কমে দিবে, এটা একদম যেটা না রাখলেন আমরা সেই রেটটা দিয়ে দিচ্ছি এটা।
হ্যাঁ, কমে দামে, মানে সিকোয়েন্স করা কাজ করা গুলোও কিন্তু
কারণ এখন আমাদের কাস্টমার বেশি হয়ে গেছে, যেটা না রাখলেন আমরা একদম অফার রেটে দিয়ে দিই, যেটা কারণ এখানে তো দর দামের কোনো, হ্যাঁ এখানে যা দেখতেছেন এইটুক করে পাইছে এই কাপড়টা।
একদম সেটাই। হ্যাঁ, এবং ভাইয়াদের কাপড় থাকেও না। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। প্রিন্ট কিন্তু আলাদা আলাদা আছে, আপনারা ডিজাইনটা একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ এক একটা এক এক রকম আছে, ডিজাইনটা লক্ষ্য করে দেখে নেবেন। এই যে দেখেন
ফুল আড়াই হাত বহর থাকছে। আর এগুলোতে কিন্তু নায়রা কাট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
এখন চলতেছে নায়রা চলতেছে, আপনার অনেক সুন্দর ড্রেস হবে এটাতে।
হ্যাঁ,
নায়রা নায়রাতে লাগবে সাড়ে তিন গজ থাকবে।
সাড়ে তিন গজ হলেই নায়রা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ আর জামা পায়জামা করলে লাগবে সাড়ে চার গজ, জামা পায়জামা সাড়ে চার গজ থাকবে।
দেখেন প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। সাড়ে চার গজ, সাড়ে চার
আর প্রত্যেকটা কাপড়ই মেলে দেখাচ্ছি আমরা, যাতে আপনারা সবাই বুঝতে পারেন যে কাপড়ের কোয়ালিটি কীরকম, কালার কম্বিনেশন গুলো কীরকম।
বুঝতে পারে। এবং এগুলো দিয়ে কিন্তু আপনার ড্রেস তৈরি করার পরে যে কোনো জায়গায় পরতে পারবেন, মানে একদম ভালো কোয়ালিটি।
প্রত্যেকটা কাপড়ই মেলে দেখাচ্ছে, যে কোনো অকেশনে পড়তে পারবে, যে কোনো অকেশনে পড়তে পারবে একদম,
হ্যাঁ, ভালো কোয়ালিটি কালেকশন। এবং যেহেতু প্রচুর গরম, এই টাইপের কালেকশন কিন্তু অনেকেই খুঁজছেন।
একদম পিওর কটন, এটা
দেখেন প্রিন্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, তারপরে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা আছে একদম।
যারা সিকোয়েন্স নিতে চাচ্ছেন না তাদের জন্যও কিন্তু আছে এই ভিডিওতে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এবং সবাই একটু লাইক দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন আমরা সারা বছর এই টাইপের গজ কাপড়ের কিন্তু আসলে কালেকশন দিয়ে থাকি এই চ্যানেলে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। জি, দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন এই কালারটা দেখেন, আর কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা কালারও
ভাই একদম আপনাদেরকে সুন্দর করে দেখায় দিচ্ছে যাতে করে আপনারা বুঝতে পারেন।
একটা কালারও আনচয়েস করতে, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটা কালারই দেখেন।
কালারই সুন্দর এবং ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর,
কাপড়টা একদম আপডেট একটা কালেকশন, নতুন নামছে কাপড়টা দেখেন।
একদমই নতুন আসছে কিন্তু ভাইয়াদের।
এই যে দেখেন
এই যে এই কালারটা দেখেন, নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালারের সঙ্গে লাল কালার কম্বিনেশন দিচ্ছে দেখেন।
এগুলোতে যা তৈরি করবেন সবই ভালো লাগবে।
যা তৈরি করবে সবকিছু হবে। আজ যারা সাদা নেবেন সাদার ভিতরে এটা দেখেন।
এটা হচ্ছে সাদা, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো কালার দেখবেন একদম মাথা নষ্ট করা কালার, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি।
একদম কালারগুলো এত সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
আজ দেখেন
এটাও কি ভাইয়া কটনের মধ্যে?
এই কটনের ভিতরে থাকছে, প্রত্যেকটাই কটনের আনকমন একদম।
ওয়াও, এটা কিন্তু একদমই আনকমন। এটা দেখেন মাত্র দুইশো,
এখানে যে কটা সবগুলো ব্যতিক্রম, একটার সঙ্গে একটা মিল নাই।
মিল নাই কোনোটার সাথে কোনোটার মিল নাই এবং সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন। দেখেন আপনারা সেম ডিজাইনের আলাদা কালারও পেয়ে যাচ্ছেন, আবার আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে এইটা দেখেন আবার,
এই যে এটা দেখেন, এটা প্রিন্টটাই অনেক সুন্দর এবং কালারটা কিন্তু খুবই মার্জিত কালার, মানে অনেক মার্জিত, অনেক সুন্দর একটা কালার এবং মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সিবিট কালারের সঙ্গে কম্বিনেশন করছে। হ্যাঁ এবার দেখাবো আপনার সিকোয়েন্স ছাড়া দেখাবো, যারা সিকোয়েন্স ছাড়া ব্যবহার করেন তারা এবার যে দেখেন
সিকোয়েন্স ছাড়া যারা নিতে চান, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এবং একদম ভালো কোয়ালিটি যেটা মাইশা কটনের সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল ইন্ডিয়ানটা হবে এটা দেখেন। হ্যাঁ মাত্র দুইশো টাকা গজ থাকতেছে,
দেখেন এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশনগুলো আপনারা মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা গজ থাকতেছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যেটা দেখেন খুবই সুন্দর, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
এই যেটা থাকতেছে চন্ডির ভিতর থাকতেছে দেখেন, আর চন্ডির তো খুব চাহিদা দেখেন। এটা কালার থাকবে মাত্র তিনটা কালার থাকবে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ কালার তিনটা কালারই সুন্দর দেখেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর,
কালার কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশনই দেখেন একদম অনেক সুন্দর, সবগুলো কালারই দেখেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন।
গজ তো বলেই দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে,
অনলি দুইশো, যা নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
দুইশো টাকা পার গজ।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।